আমি যদি আমার আখিরাতকে সুন্দর করতে চাই, আমি যদি আমার দিনকে, আমার ইসলামিক লাইফস্টাইলকে যদি আমি সুন্দর বানাইতে চাই, তাহলে কিছু জিনিসের প্রতি লক্ষ্য রাখা দরকার। তার মধ্যে একটি হলো বন্ধু। বন্ধু আমাকে দ্বীন থেকে গাফেল করে দিতে পারে। বন্ধুর জন্য দ্বীনের প্রতি গাফেল হয়, এটা কেমন কথা? চলুন একটা হাদিস শুনে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কায়। উকবা ইবনে আবু মুঈত ছিলেন মক্কার একজন নেতৃস্থানীয় মুশরিক। তিনি যখন কোনো সফরে যেতেন, সফর থেকে যে প্রফিটটা হইতো তার থেকে তিনি একটা খাবারের আয়োজন করতেন, যেখানে মক্কার নেতৃস্থানীয় মুশরিকরা উপস্থিত থাকতো, আবু জাহেল, উতবা, সাইবা, উবাই ইবনে খালফ। তো একবার উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইনভাইট করেন তার দাওয়াতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা অ্যাকসেপ্ট করেন, কারণ তিনি একটা সুযোগ পেয়ে গেছেন যে এই সুযোগে তাকে একটা ইসলামের দাওয়াত দেওয়া যায়। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় যান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খাবার পেশ করা হয় এবং তিনি প্রথম লোকমা নেওয়ার আগে উকবা ইবনে আবু মুঈতকে বললেন যে আমি তোমার দাওয়াত গ্রহণ করব যদি তুমি আমার দাওয়াত গ্রহণ করো। তো উকবা ইবনে আবু মুঈত বললেন যে আপনার কি দাওয়াত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাকে ঈমান আনতে হবে যে আমি রাসূল, আল্লাহ তাআলা এক এবং আখিরাত বলতে একটা শব্দ আছে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান আনতে হবে। উকবা ইবনে আবু মুঈত দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তারখানায় বসছেন, খাবার মাখছেন। এই অবস্থায় যদি তিনি উঠে যান তাহলে ব্যাপারটা তার জন্য অনেক অসম্মানের। তাই সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমি আপনার দাওয়াত গ্রহণ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হলেন, কারণ নেতৃস্থানীয় একজন মুশরিক ঈমান আনছেন। পুরো মক্কায় খবরটা ছড়িয়ে যায়। উকবা ইবনে আবু মুঈত এবং উবাই ইবনে খালফ পরস্পর অন্তরঙ্গ বন্ধু ছিল। উবাই ইবনে খালফ হচ্ছেন উমাইয়া ইবনে খালফের ছোট ভাই। যখন পরবর্তী তাদের সাথে আড্ডাখানায় দেখা হয়, তখন উবাই ইবনে খালফ আর উকবা ইবনে আবু মুঈদের সাথে কথা বলে না। উকবা ইবনে আবু মুঈত দেখে যে তার সাথে তার বন্ধুর কথা হচ্ছে না, তার বন্ধু তার সাথে কথা বলছে না। তখন উকবা ইবনে আবু মুঈত জিজ্ঞাসা করে যে তুমি আমার সাথে কথা বলছো না কেন? উবাই ইবনে খালফ বলে, তুমি জানো না তুমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো, তোমার সাথে আমাদের কি? মানে তার সাথে যা তা ব্যবহার করলো। উকবা ইবনে আবু মুঈত বলে যে আমি তো ইমানের কালিমা গ্রহণ করি নাই, আমি সামাজিকতার খাতিরে এটা গ্রহণ করেছি। তখন উবাই ইবনে খালফ বলে যে আমি তোমার কথা, এই কথা আমি বিশ্বাস করি না। যদি তুমি মুহাম্মদের কাছে গিয়ে বলো যে তুমি তার ধর্ম গ্রহণ করনি এবং তার মুখে যদি থুতু নিক্ষেপ করো, নাউযুবিল্লাহ, তাহলে আমি এই কথা বিশ্বাস করব। এই কথা শুনে উকবা ইবনে আবু মুঈত বলেন যে এটা আমার জন্য কোনো ব্যাপার না, চলো বলে কয়েকজন সঙ্গীকে নিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসতে দেখে অনেক খুশি হয়ে যায়। তিনি চিন্তা করেন যে রিসেন্ট সে মুমিন হয়েছে, এখন তার বন্ধুদেরকেও নিয়ে আসতেছে, তারাও হয়তো ঈমান আনবে। তো এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এগিয়ে আসতেছিলেন।
তো উকবা ইবনে আবু মুঈত এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে আমি আমি কোনো ঈমানের কালিমা গ্রহণ করি নাই। এ বলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করে, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পান এবং হঠাৎ করে আতঙ্ক হয়ে ওঠেন। ইভেন তার চোখ দিয়ে পানিও পড়তেছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উকবার পরিণতি বলতে গিয়ে কোরআনের আয়াত নাজিল করেন যে সীমা লঙ্ঘনকারীরা সেদিন তার দুই হাত কামড়াতে কামড়াতে বলবে যে হাই, আমি যদি রাসূলের সৎপথ গ্রহণ করতাম, হাই আমার দুর্ভোগ, আমি যদি অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, আমার কাছে উপদেশ আসার পরও সে আমাকে তা থেকে বিভ্রান্ত করেছিল। এটি সূরা ফুরকানের সাতাশ থেকে উনত্রিশ নম্বর আয়াত। এবার একটু আমাদের নিজেদের দিকে নজর দিই। অমুক বন্ধু সাজেস্ট অনুযায়ী আমি নাটক দেখি, পর্ন দেখি, মুভি দেখি। আমি যদি কোনো হারাম রিলেশনে জড়িয়ে যাই, তখন আমার বন্ধু আমাকে সতর্ক না করে আমাকে আরো দ্বিগুণ উৎসাহ দিয়ে বলে যে আরে মাম্মা চালাই যা, কত লাকি তুই। অমুক বন্ধুর প্ররোচনায় সিগারেটে ফুঁক মারি, রাস্তায় মেয়েদেরকে দেখলে টিচ করি। বলতে গেলে কি শেষ হবে এগুলো? আমরা কত কিছুই করি বন্ধুদের প্ররোচনায়। আমরাও হয়তো সেদিন উকবার মতো আফসোস করতে করতে বলবো যে হ্যাঁ, আমি তো অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, আমার বন্ধু আমার সবকিছু শেষ করে দিচ্ছে, আমার বন্ধুর কারণে আজকে আমার এই পরিণতি। আমি ইসলাম সম্পর্কে, আমি দ্বীন সম্পর্কে, আমার যে লাইফস্টাইল আমাকে লিড করতে হবে আমার দুনিয়াতে, আমি তার সম্পর্কে অজ্ঞ ছিলাম, আমি গাফেল ছিলাম। বন্ধুর দ্বারা নিজের দ্বীন বিক্রি হয়ে যায়, নিজের ইমানের নূর নষ্ট হয়ে যায়, ইমান গ্রহণ করার কৌশল নষ্ট হয়ে যায়। বন্ধুর দ্বারা নিজের মধ্যে কুফর ও শিরক জন্ম নেয়। দেখুন, সব ব্যর্থতার পিছনে আপনি দায়ী না, আপনার বন্ধুরাও দায়ী। আপনি এখন লাইফের যে পর্যায়ে আছেন, নির্দিষ্ট কিছু মানুষের সাথে যদি আপনার বন্ধুত্ব না হতো, আপনার প্রাপ্তির খাতাটা কিন্তু আরো অনেক বড় হতো, আপনি আরও এগিয়ে যেতেন। ভালো বন্ধু যেমন আমাদেরকে এগিয়ে দেয়, খারাপ বন্ধু তেমন আমাদেরকে পিছিয়ে দেয়। ভাবুন, পর্নোগ্রাফি, মাস্টারবেশন, এসব ভয়াবহ নীল জগতে আপনি প্রবেশ করেছিলেন আপনার কোনো না কোনো বন্ধুর দেওয়া লিঙ্কে প্রবেশ করে। হঠাৎ কোনো আড্ডার মাঝে নিজেকে আবিষ্কার করেছেন নিকোটিনের বিষাক্ত ধোঁয়ায়। আপনি হয়তো ওই দিন অনেক কেসেছিলেন, কিন্তু রীতিমতো আপনি এখন চেইন স্মোকার। গুনে গুনে সব ড্রাগসের নাম আপনি এখন বলে দিতে পারেন অনায়াসে। সুতরাং আমরা বন্ধুর দ্বারা কতভাবে ইনফ্লুয়েন্স হয়ে কত খারাপ কাজ করে ফেলি।